Kayed Incubator থেকে আপনারা যারা বর্তমানে ইনকিউবেটর ক্রয় করতেছেন, আপনাদের জন্য কিন্তু একটা অফার আছে। সেটা হচ্ছে আপনি আমাদের Kayed Incubator channel subscribe করে দিলেই আপনাদের জন্য একটা এরকম এক্সট্রা কন্ট্রোলার গিফট। তো ভিউয়ার্স, কথা না বাড়াই, এটি দেখতে পাচ্ছেন একটি চমকপ্রদ ইনকিউবেটর মেশিন। এখন এই মেশিনটির একটু বিশেষত্ব বলি, এটি হচ্ছে আপনারা যারা শৌখিন মানুষ আছেন বা ব্যস্ত মানুষ, ডিম হাত দিয়ে ঘুরাইতে চান না কিন্তু আপনি চান যে কিছু ডিম ফুটাবেন, তো তাদের জন্য নিয়ে আসলাম আমাদের Kayed Incubator নূতন চমক 56 ডিমের AC/DC double controller প্রযুক্তির এগ ইনকিউবেটর মেশিন, যা সারা বাংলাদেশে মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি হয়। এটি দেখতে পাচ্ছেন, ভিতরে আমি আপনাদেরকে স্যাম্পল দেখানোর জন্য কিছু ডিম সাজিয়ে রেখেছি। ভিতরে কাজের কোয়ালিটিটা আর আমার বলতে হবে না যে আমরা কি ধরনের মেশিন বানাইছি। যদি আপনি পূর্বে অন্য কোম্পানির দেখে থাকেন তাহলে দেখে বুঝতে পারবেন যে এটার কাজের কোয়ালিটি ওইগুলোর থেকে 100% ওকে আছে, কারণ আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। তো ভিউয়ার্স, ঢাকনার সাথে রয়েছে টেম্পারেচার হিউমিডিটি মিটার। এটি টেম্পারেচার এবং হিউমিডিটি দুইটা দেখতে পারবেন। একটু বলে রাখি, এই ধরনের মিটারে সাধারণত টেম্পারেচার একুরেট হয় না, সেজন্য আমরা এখানে টেম্পারেচার একুরেট করার জন্য একটা কন্ট্রোলার ইউজ করে দিয়েছি। তো আপনারা যারা আমাদের Kayed Incubator থেকে ইনকিউবেটর মেশিনগুলো ক্রয় করতে চান, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করতে পারেন। বিস্তারিত এটার বিষয়ে যা জানা দরকার সব জানতে পারেন। এখানে ডিম অটোমেটিক্যালি ঘুরবে। এই দেখেন, ব্যাটারির জন্য দুইটা লাইট দেওয়া আছে, হোল্ডার দেওয়া আছে, কারেন্টের জন্য হোল্ডার দেওয়া আছে এবং বড় ফ্যান দেওয়া আছে এবং সাউন্ডলেস ফ্যান। পাওয়ার সাপ্লাইটাও ভালো মানের বেশ। তো ভিউয়ার্স, আজকে ছোট ভিডিওটার মাধ্যমে চেষ্টা করলাম আপনাদেরকে বোঝানোর। আপনারা যারা আমাদের এই বিষয়গুলো আপনার ক্লিয়ার না, ভালোভাবে বুঝেন না, তারা আমাদের চ্যানেলে কমেন্ট করবেন অথবা সরাসরি কল করবেন। তো ভালো থাকবেন সকলে এবং Kayed Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করে Kayed Incubator সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।